আসবো?
আরে বৃষ্টি, আসো আসো আসো, বসো। কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো? তারপর তোমার তো দেরি হলো কেন?
আর বলো না, দেরি হওয়ার কারণ তো একটাই, রাস্তায় জ্যাম। তাছাড়া আসার সময় ভাইয়ের সাথে একটু কথা বলে আসছি, তো সব মিলে একটু লেট হয়ে গেছে।
ও আচ্ছা, পুলক স্যার কি আজকে আসবে না?
সেটা তো আমি বলতে পারবো না। ভাইয়ের যদি ভালো লাগে তাহলে অফিসে আসবে, ভালো না লাগলে আসবে না। সবসময় উনি ভালো লাগা না লাগার মাঝখানে থাকে, মানে কোনো কিছু ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি, তোমার বউয়ের বিষয়টা মনে হয় অফিসের অনেকেই জানে।
মানে
মানে কথাটা আসলে কিভাবে বলি, ওই তো ওই যে জাফর সাহেব, সে আমাকে বলল, ভাবি যদি জানতে পারে মানে আমি এই অফিসে চাকরি করছি, তাহলে মনে হয় আমার চাকরিটা থাকবে না। সেই কারণে আমাকে একটা অল্টারনেটিভ চাকরি খুঁজে রাখতে বললো, মানে আমার সেফটির জন্য আর কি।
What talk nonsense. Jafar সাহেবের কথা বলেছে? ওয়েট ওয়েট, জাফর সাহেব, হ্যাঁ জাফর সাহেব।
আরে আরে এই এই প্লিজ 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 তুমি ওনাকে ডেকো না। আর তাছাড়া উনি তো আমার ভালোর জন্যই কথাটা বলেছে, আর তুমি যদি এখন ওনাকে জিজ্ঞাসা করো তাহলে সে আমাকে কি মনে করবে? আমার মনে হয় কি তোমার এই ব্যাপারে আরো সাবধান হওয়া উচিত।
আসলে কি করবো বলো, রোমানা মাঝে মাঝে এমন সময় হুটহাট করে ভিডিও কল দেয়, রিসিভ না করে পারি না। এই তো কিছুদিন আগে আমি জাফর সাহেবের সাথে মিটিং করছিলাম, মিটিংয়ের মাঝখানে ফোন দিয়েছে, তারপর ভিডিও কল রিসিভ করেছি, করার পরে উল্টাপাল্টা কথা বলেছে। জাফর সাহেব সেই সূত্র ধরেই মনে হয় তোমাকে বলেছে। এবার তুমি বলো, এখানে আমার দোষ কি?
আরে এখানে দোষ গুণের কথা বলছি না, আমি তোমাকে বলছি মানে এই বিষয়টা আরো তোমার সতর্ক থাকা উচিত। তুমি ভাবিকে ভালো করে বুঝিয়ে বলো যে এটা অফিস, এখানে কোনো রোমান্স করা জায়গা না। তাছাড়া জাফর সাহেব যেটা বলেছে, কথাটা শোনার পর না আমার খুব টেনশন হচ্ছে।
কি আশ্চর্য, তোমার টেনশন করার কি আছে? তোমাকে তো আমি নিয়োগ দেইনি, ভাইয়া দিয়েছে। তোমার যদি কোনো প্রবলেম হয় ভাইয়া ফেস করবে। Don't worry, relax, কিছু হবে না।
বড় ভাই, জি বড় ভাই বলেন।
এই ভাই, এই তুই কই গেছিস? তাড়াতাড়ি এসে দরজা খুলে দে।
কেন ভাই?
কেন ভাই কি? আমি বাইরে যাবো।
কিন্তু বড় ভাই আমি তো আসতেই পারবো না।
এখন আসতে পারবি না মানে? কই তুই?
কালকে রাইতে আমারে সাপ্তাহিক ছুটি দিলেন না, আমি তো ছুটি কাটাইতে নানির বাড়ি চলে আইছি।
এই তুই নারায়ণগঞ্জে যাবি, তার দরজা তালা দিয়ে গেলি কেন? আমরা তুই ডাকতে পারলি না? তাড়াতাড়ি পাঁচ মিনিট টাইম, পাঁচ মিনিটের মধ্যে এসে দরজা খুলবি।
মাথা গরম করেন না তো ভাই, আপনি ভালো ভালো ছুটি কাটান, আমি বিকেল আসবো।
কত বড় বদমাইশ, তুই নারায়ণগঞ্জ যাবি, তোর মাথার মধ্যে একবারে ঢুকলো না, ভাই তো বাইরেও যাইতে পারে। এখন কি করবো আমি? এ তো খোলা সম্ভব না। ছুটি যদি বাই চান্স ফোন দিয়ে বসে, তাহলে আমি তার কি জবাবটা দেবো? মেজাজটা কেমন লাগতেছে।